রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের সামনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় বিভিন্ন তথ্য জানা যাচ্ছে। আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 GBI মডেলের প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি ২১ জুলাই সোমবার বেলা ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে। বিমানটি চীন থেকে কেনা হয়েছিল। ফায়ার সার্ভিস জানিয়েছে, প্রশিক্ষণ বিমানটি ১টা ১৮ মিনিটে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় pilot flight lieutenant Tauqir Islam মারা গেছেন বলে প্রথম আলোর খবরে বলা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মাইলস্টোন স্কুলের দোতলা একটি ভবনের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। ভবনটির নাম প্রজেক্ট ২। ওই ভবনে দুটি তলা মিলিয়ে মোট ১৬টি ক্লাসরুম আছে। প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস হতো এই ভবনে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শ্রেণীকক্ষের সামনে বিমানটি বিধ্বস্ত হয়েছে। শিক্ষার্থীরা আরও জানিয়েছে, ভবনটিতে ছুটির পর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কোচিং করত। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল জানিয়েছেন, বিমান বিধ্বস্তের ঘটনায় ১৯ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ১৫০ জনেরও বেশি। দুর্ঘটনার পরপরই কলেজ ক্যাম্পাসে ভিড় করেন শিক্ষার্থীদের মা, বাবা ও স্বজনেরা। তারা তাদের সন্তানদের খুঁজছেন, কেউ কেউ সন্তানদের খোঁজ পাননি। আইএসপিআর বলছে, অগ্নিদগ্ধদের দফায় দফায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে আনা হয়। দগ্ধদের অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকেরা। সেখানে ৭০ জনকে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। জরুরি প্রয়োজনে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে জরুরি হটলাইন চালু করা হয়েছে। হটলাইন নম্বর ০১৯৪৯০৪৩৬৯৭। বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, হতাহতের ঘটনায় ২২ জুলাই মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। আইএসপিআর এর তালিকা অনুযায়ী আহতদের মধ্যে কুয়েত মৈত্রী হাসপাতালে ৮ জন, বার্ন ইনস্টিটিউটে ৭০ জন, সিএমএইচে ১৪ জন, উত্তরার লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে ১১ জন, উত্তরা আধুনিক হাসপাতালে আহত ৬০ জন ও উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে আহত ১ জন, সর্বমোট ১৬৪ জন ভর্তি হয়েছে, যাদের বেশিরভাগই শিশু শিক্ষার্থী। এছাড়া বার্ন ইনস্টিটিউটে ২ জনের মরদেহ, সিএমএইচে ১১ জনের, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ২ জনের, লুবনা জেনারেল হাসপাতালে ২ জনের ও উত্তরা আধুনিক হাসপাতালে ১ জনের, মোট ১৮ জনের মৃতদেহ রয়েছে।
দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য ইতোমধ্যে বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর।